Welcome to Jahanara's Bengali vlog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওটা শুরু করছি এই সাড়ে তিনটে চারটে থেকে। আমি যে মশলাটা ইউজ করি তরকারিতে সচরাচর, আমি কেন এটা বোধহয় সবাই ইউজ করে, গোলমরিচ, জিরে আর ধনে তিনটে একসঙ্গে করে হালকা করে টেলে নিই, খুব বেশি ভাজা ভাজা করি না, করে সেটাকে ব্লেন্ড করে রেখে দিই। বেশ অনেক দিন হয়ে যায়, বেশ অনেকটা করেই করি আর কি, অনেকটা করে করলে বেশ অনেক দিন হয়ে যায়। এটা আমি প্রতিটা তরকারিতে ইউজ করি, আমি কেন আমার মনে হয় সবাই ইউজ করে। তো আমি না এটা মানে যখন রান্না করি মশলা কষার সময় এক চামচ করে দিয়ে দিই, আবার তরকারি হয়ে যাওয়ার শেষেও একটু উপর থেকে ছড়িয়ে দিই। মশলা কষার সময় একটুখানি করে দিলে না সেটা আমার বেশ ভালো লাগে, খুব ভালো লাগে, সে তার স্বাদটা অন্যরকম হয়। তো যাই হোক, হালকা করে ভেজে নেব, বেশি ভাজবো না। বেশি ভাজলে বেশি পোড়া পোড়া হয়ে গেলে তার ফ্লেভারটাই নষ্ট হয়ে যায়, সেটা বেকার হয়ে যায়। আর গোলমরিচ অল্প করেই দিই, কেননা গোলমরিচের ঝাল অনেকটা, আর জিরেতেও ঝাল আছে, ওই জন্য গোলমরিচটা অল্প করে দিই। ধনে আর জিরেটা সমান পরিমাণে দিই। আজকের আর রান্না বান্না কিছু দেখাইনি, তো ভেজে নিচ্ছি। এবারে ভেজে নিয়ে হালকা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আর কি ব্লেন্ড করে নেব। তো আমি না ব্লেন্ড করেছি, তাও সেই ভিডিওটা করতে আমি ভুলে গিয়েছি, কেননা যখন ঠান্ডা হয়েছে অনেকটা দেরি করে ঠান্ডা হয় তো, তো তারপরে আর কি ভিডিও করতে মনে নেই। আসলে এটা আমার সঙ্গে না সব সময়ই হয়, তো যাকগে আর কি হবে। আর এইটা দেখছেন, আমি না রাত্রে করে এক চামচ করে জিরে পানিতে ভিজিয়ে রাখি, সকালবেলা উঠে সেটা ছেঁকে আর পানিটা খাই। তো সেই জিরেটা আর ফেলি না, সেটা রোদ্রে শুকিয়ে রাখি। আর এখন এই যে শুকিয়ে রেখে দিয়েছি সেটাকে আর ওর মধ্যে দিয়ে দেবো, দিয়ে আবার ভেজে নেব, নিয়ে আর কি যেমন গুঁড়ো করে সেরকম গুঁড়ো করে রেখে দেবো। তো জিরেটা, জিরে পানিটা খাওয়ার পরেই আর কি চিয়া সিডটা খাই। এইসব যে খেয়ে কী হচ্ছে আমি নিজেও বুঝতে পারছি না। তবে হ্যাঁ, একটা জিনিস উপলব্ধি করেছি যে আমার ওজন না কমলেও বাড়ছে না কিন্তু। তো যাকগে আর কী হবে, ওই মনে একটু সান্ত্বনা দিয়েই চলি যে আমি রোগা হচ্ছি। তো যাই হোক, বিকেলে টিউশন পড়ানো হয়ে গিয়েছে। তারপর হাজব্যান্ড এসে বলছে চলো একটুখানি বাজারে যাই, কেননা ওর কয়েকদিন মানে কয়েকটা পরপর বিয়ে বাড়ি পড়েছে, ওর অফিস কলিগের বিয়ে আর কি। তো সেই জন্য একটু ব্লেজার দেখবে, ব্লেজার কিনবে, সেই জন্যই আর কি যেতে বলেছে শপিং মলে। তো আমরা বাজার কলকাতাতেই চলে এসেছি, আমাদের কাছাকাছি আর কি বাজার কলকাতা, বাজার কলকাতাতে চলে এসেছি। এখান থেকে হাজব্যান্ডের জন্য নেব ব্লেজার আর ছোটো ছেলে জায়ানের জন্য শীতের ড্রেস কিছু নেব এই আর কি।
আজকের আমার ভিডিওটার মূল উদ্দেশ্য আমার ইউটিউব সম্পর্কে আপনাদের সঙ্গে কিছু কথা আলোচনা করার জন্য বা কিছু কথা বলার জন্য। দেখুন, সবাই তো সব কিছু শিখে আসে না প্রথম থেকেই, কেউ দেখে শেখে আর কেউ ঠেকে শেখে। তো কেউ জেনে বুঝে আসে আর কেউ না জেনে এসে এ মানে সবার কাছ থেকে শুনতে শুনতে জানতে জানতে আর কি ভুল করতে করতে আর কি শেখে। তো সেভাবেই আর কি আমি যখন প্রথম আর কি ইউটিউবে এসেছি, আমি না কিচ্ছু জানতাম না, কিছু বলতে কিছুই জানতাম না। আমার বড় ছেলে জিশাদ, ও আর কি আমাকে চ্যানেলটা খুলে দিয়েছে। তার আগে ওর একটা চ্যানেল ছিল, তো সেটা ওর পড়াশোনার ক্ষতি হচ্ছে বলে আমি সেটাকে বন্ধ করে দিয়েছি। তো ওর অনেক সাবস্ক্রাইবার হয়ে গিয়েছিলো। তো ও আমাকে বলছিল, মা তুমিও ব্লগিং চ্যানেল একটা করো। আর তারপর আমার ছোটো ননদও করেছিল, তো সেই হিসেবে আমি আর কি করেছিলাম, মানে এই চ্যানেলে এসছিলাম, ইউটিউব প্ল্যাটফর্মে এসছিলাম। তো প্রথমে যখন কিছুই জানতাম না, আমাকে প্রথম আমাকে হেল্প করে, মানে আমি প্রথম প্রথম উপকৃত হয়েছিলাম প্রিন্স হৃদয় ব্লগের প্রিন্স ভাইয়ার কাছ থেকে। ওনার কাছ থেকে আমি অনেক কিছু টুকটুক করে অনেক কিছু জানতে পেরেছি। প্রথম প্রথম উনি মানে শেখানোর জন্য অনেক ভিডিও করতেন, তো সেই সব দেখে বা সেই সব শুনে শুনে অনেক কিছু শিখতে পেরেছিলাম। যেমন স্প্যাম কমেন্ট কি আমি ওনাকে জানতে চাইলে উনি বলেছিলেন যে স্প্যাম কমেন্ট হলো কোনো ভিডিও টেনে টেনে দেখে কমেন্ট করাকে বলে স্প্যাম কমেন্ট করা। তারপরে শিল্পী মনির কাছ থেকে জানলাম যে লাইক দিয়ে কম দেখছি এই কথাটা বলতে হয় না, এটাও নাকি স্প্যাম কমেন্ট। তো ও বলতে হয় যে ভালোবেসে দেখছি, তাহলেই নাকি বোঝা যায়। তারপরে রেহানা করিম ব্লগের রেহানা আপুর কাছ থেকে শুনলাম যে ভালোবেসে দেখছি এ কথাটাও বলতে হয় না, বেল আইকনের ইমোজিটাও দিতে হয় না, আর গিফটের ইমোজিটাও দিতে হয় না, তাহলে নাকি স্প্যাম কমেন্ট হয়ে যায়। তারপরে তো জানলাম যে লাইক কত নম্বর লাইক বা টাইমিং, অনেকে আছে ভিডিও দেখে টাইমিং দেখে, আমিও দিতাম টাইমিং দেওয়া, আমাকে অনেকে দিত বা দেয়, আমিও দিতাম। তো সেই সেগুলো করতে হয় না, হলে স্প্যাম কমেন্ট হয়ে যায়। তো এত কিছু ঝামেলায় সত্যি কথা বলতে আমি বুঝতে পারছি না যে কোনটা করব কোনটা করব না। অনেকে আছে না বিশ্বাস করতে চায় না জানেন তো, তাই ভাবছি যে যাদের ভিডিও দেখবো, যারা বিশ্বাস করলো করলো, না করলো আমার কিছু করার নেই, কিছু বলার নেই। আমার চ্যানেল যেমন টুকটুক করে আস্তে আস্তে বাড়ছে, যারা বিশ্বাস করবে আমি তাদেরটাই ভিডিও দেখব, আর যারা না করবে তাদের ভিডিও আমি দেখব না। তো আমি ওই যে লিখে দেবো শুরুতেই কমেন্ট করে দেখছি বা খুব ভালো লাগলো বা এই ধরনের কিছু সব সময় গঠনমূলক কমেন্ট করা যায় না, হয়ে সম্ভব হয়ে ওঠে না। কেননা আমি হয়তো অন করে রেখে কাজ করছি, বা অনেক সময় হয় আমি বিকেলে টিউশন পড়াই, পড়াতে পড়াতে কাজ করছি, মানে অন করে রাখলাম আর কি, অন করে সাউন্ড অফ করে রাখলাম, তো সেখানে আমি গঠনমূলক কমেন্ট কী করবো বলুন।
তো ওই জন্য খুব ভালো লাগলো। বা আবার এটাও বুঝতে পারছি না এটা বললে ঠিক হবে কি না, যে শুরুতেই কমেন্ট করে দেখা দেখা শুরু করলাম বা শুরুতেই কমেন্ট করে অন রাখলাম, এটা এটা বলা ঠিক হবে কি হবে না আমি জানি না। যদি কেউ জানেন আমাকে একটু জানাবেন, তাহলে আমি সে কথাও বলবো না, শুধু নাইস বা লাভ রিয়াক্ট দিয়ে ছেড়ে দেবো। এটুকুনি দিলেই আপনারা একটুখানি বুঝে নেবেন যে আমি মানে পুরো ভিডিও দেখেছি। তবে আমি সত্যি কথা সবাইকে বলছি, এটুকুনি জানবেন যে আমি সত্যি পুরো ভিডিও দেখি, কেননা আমার ওয়াইফাই রয়েছে, মাঝে মাঝে ওয়াইফাইয়ের সমস্যা হয়, তখন আমি ভিডিওই ক্লিক করি না। তো যাই হোক, এইটুকুনিই বলার ছিল যে আমি এবার থেকে এক্কেবারে ছোটো কমেন্ট করব, তাতে আমার পাশে যে কজন রইলেন রইলেন, আর না রইলেন আর কিছু করার নেই আমার। তবে হ্যাঁ, আমি যা মানে যারা আমার খুব বিশ্বস্ত মানুষ, এটুকুনি বোঝা যায়, মানে একসঙ্গে থাকতে থাকতে এটুকুনি বোঝা যায় যে কারা আমাকে বিশ্বাস করে আর কারা না করে। আমি এমন অনেকে আছে যাদের ভিডিওতে শুধু লাভ রিয়্যাক্ট দিয়েই চলে আসি, তারা আমাকে বিশ্বাস করে। যেমন উমা ক্রিয়েশনের উমা বোনের ভিডিওতে লাভ রিয়্যাক্ট দিই, তারপরে এএস ফ্যামিলির শিল্পী বোনের ভিডিওতে লাভ রিয়্যাক্ট দিই, এরা আমাকে খুব বিশ্বাস করে। আরও কিছু কিছু মানুষ আছে, আর সবার নাম করতে পারলাম না। তো যাই হোক, দেখতে পেলেন সব সবজি টবজি বাজার টাজার করে এনে সব কিছু কমপ্লিট করে এনে দুজনে মিলে কুট মানে সবজি কাটতে বসে গিয়েছি। আর ওদিকে জায়ানকেও পাশে বসিয়ে নিয়ে আর কি হোমওয়ার্কটা করিয়ে নিচ্ছি, কেননা কালকে সকালেই ওর স্কুল আছে, আর হাজব্যান্ড কালকে সকালে ডিউটি আছে, তাই রান্না করতে হবে সকাল সকাল। আবার জিসাদেরও পরীক্ষা চলছে, তো ও খেয়েও স্কুলে যাবে, তো ওই জন্য কেটে কুটে রাখলেই সুবিধা হয় আর কি, তো ওই জন্য আর কি কেটে রাখলাম। তো চলুন আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আমার আজকে ব্লগটি কেমন লাগলো জানাবেন।